Hello friends, good afternoon. তো লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি দুপুরে খাওয়ার পর আচার খাচ্ছিলাম, আর ওদিকে দেখো নীল পেছনে মিষ্টি খাচ্ছে। তো এরকম খাওয়ার পর একটু মিষ্টি মুখ, ঝাল ঝাল মুখ করতে তো খুব ভালো লাগে। বাঙালিদের জানেন তো খাবার দাবারের খুব পটিয়সী।
কি খেতাম ছোটবেলা থেকে ডিম পাঁচশো।
আর এটা ছিল পরদিনের ব্লগ। তো আমি দুপুরবেলা থেকে এই ব্লগটা শুরু করছি। তো দেখো বাজারে গেছিলাম, একটু ছোটোখাটো কিছু কাজ ছিল, নীলের কিছু প্রজেক্ট ছিল, সেগুলো হচ্ছে মানে নেওয়ার ছিল প্রজেক্টের কিছু জিনিসপত্র। আর এদিকে আমি পেয়ে গেছি তালশাঁস, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল বাড়ি আসলেই খাবো। তো যাই হোক, খুব ভালো লাগলো জিনিসটা পেয়ে।
লাইটটা লাগতে পারে দিতে পারবি সারা লাইট আমরা যেখান থেকে
আর এখানে সেই ছোটোবেলার আমাদের ফিলিংস, এই দোকানটা থেকে আমরা সবসময় পেস্ট্রি এসব নিতাম। তো আজকেও নীলের জন্য, পুচকিগুলোর জন্য চকলেট নিয়ে নিলাম। তারপর বসে পড়েছি টোটোতে, তো টোটো করে সোজা চলে আসলাম বাড়িতে।
8।
মাঝখানে আর কোনো ব্লগ করতে পারিনি, সোজা চলে আসলাম বিকেলের দিকে। বিকেলবেলায় সমস্ত বাচ্চারা মিলে এভাবেই খেলছিল, আর আমরা বসে বসে পুচকেগুলোকে দেখছিলাম।
জল এখনো ছুঁয়ে ছুঁয়ে পড়ছে।
তারপর দেখো আমি একটু বিকেলবেলা একটু হাঁটাচলা করলাম, বাইরেটা খুব ভাল লাগছিল। মেঘ মেঘ করছিল, মনে হচ্ছিল কি যে এই বৃষ্টি আসলো বলে, কিন্তু না, বৃষ্টি তো হলোই না, উপরন্তু গরম। আর এই দেখো ফুলের গাছ, গোলাপের গাছ, অজস্র গোলাপ এতে হয়। বৃষ্টির কারণে দুদিন আগে গোলাপগুলো ঝরে গেছে। আর এখানে আমি ভিডিও করছি বলে তাই দাদা আমাকে নিয়ে একটু হাসাহাসি করছিল। তো যাই হোক, ইগনোর করে চলে আসলাম। এই দেখো লেবুর পাতা তোমাদেরকে দেখাতে, এই লেবুর পাতাগুলো এতটা ঘ্রাণ কি বলবো। তো আমাদের বাড়িতে এই দেখো লেবুও ধরে রয়েছে। আমাদের বাড়িতে সব রকমের গাছ রয়েছে। ওই দেখো কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল হয়েছে আমাদের। এখানে লেবু গাছ রয়েছে, পাশে দেখো কামরাঙা গাছও রয়েছে। কামরাঙা গাছও মানে এবার আশা করি কামরাঙা আমরা খেতে পারবো। এই দেখো পুচকিটা পিসি পিসি করে সারাক্ষণ পেছনে রয়েছে কেমন। তো বিকেলবেলার গল্প এভাবেই ফুচকা দিয়ে শেষ হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।